বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম রংপুর চিড়িয়াখানায়। আমরা প্রথমে টিকিট করব। তো লিটন টিকিট করতেছে। এখানে প্রবেশ মূল্য ছোট বড় 25 টাকা করে। আমরা দুজনে প্রথমে টিকিট করলাম। তবে 5 বছরের নিচে বাচ্চাদের কোনো ফি লাগে না। লিটন,
হ্যাঁ।
টিয়া পাখি, ঘুঘু পাখি দেখার পর চলে আসলাম উট পাখির এখানে। এই যে উট পাখি। এখন আস্তে আস্তে যাচ্ছি আমরা টাইগার দেখতে। ওই সামনে রয়্যাল বেঙ্গল টাইগারের খাঁচা। এই যে দুইটা, আজকে প্রচন্ড রোদ তো ওরা চুপচাপ শুয়ে আছে, দুইটা রয়্যাল বেঙ্গল টাইগার।
ওটা ইয়ে করতে হবে, খোলস মোচন করতে হবে ওটা।
চাটান
মোল্টিং।
করতেছে বোধ হয়, এটাই তো সিজন।
মোল্টিং।
হুম।
ওরা আমাদের একটা মোল্ডিং করতেছে বিষাক্ত সাপের মধ্যে, তখন ওটা ঘুরতে সাপ এখন তো
আরে অজগরের বিষ নেই।
বিষ নিয়ে কিন্তু যে পেশি দিয়ে যে চাপটা দিবে ওরা,
চাপ তো শুদ্ধ এইটা বিষধর না।
এই একটা প্রাণী
খালি গালাটা ধরলে তাও। আফ্রিকার গুলো তো এটা খায়।
এগুলা ওদের কত সুন্দর।
ওরা।
বাকি ছিল না, হুট করে ইয়ে করলাম তো, হুট করে।
এ পাশে দেখা তো লিটন, এইদিকে দেখা,
হুম। আরেকটা কই দে।
আরে নিচে।
এবারে তুই উঠ না রে। হুম।
ওইটা বা পাখা মেললে অনেক সুন্দর।
আমি যেখানেই যাই সেখানেই শুধু ওরা আমার দিক থেকে মুখ ফিরায় নেয় যে না তাকাবে।
হ্যাঁ,
কিন্তু পিকনিক কিন্তু আমরা আধা ঘন্টা যখন দেখা ঘুরে দেখা শেষ হয়ে যাবে।
ওই এরিয়া জায়গাটা একেবারে ছোট। রে বাপ, ওই একটা ওইদিকে। এটা
বন্ধুরা, এখন আমরা যাব শিশু পার্কের ভেতর। এটা মেন গেট থেকে উত্তর পাশে, ওই সামনে টিকিট কাউন্টার। এখন এখানে লিটন টিকিট করবে। টিকিট করার পর আমরা ভেতরে প্রবেশ করব।
ছোট্ট একটা পুল, নানান রঙের মাছ। ওই ঝর্ণা পানি পড়তেছে রে। ওই ট্রেন ছাউনি নাকি? এ বুলেট ট্রেন।
তো শিশু পার্ক মানে তো জানেনই, মানে শিশুদের স্বর্গের জায়গা।
ডুববেন?
বাচ্চারা সব থেকে এই জায়গাগুলোকেই বেশি পছন্দ করে। তো ট্রেনের পর আমরা চলে আসলাম রোলার কোস্টারের এদিকে। যদিও আমরা রোলার কোস্টারে উঠি নাই, প্রচণ্ড রোদ, রোদের কারণে আমরা পুরাই ক্লান্ত। তাই একটু হাঁটতে হাঁটতে চলে আসলাম দোলনার এখানে। দোলনায় দোল খাওয়া কী যে আনন্দ! তোমরা যারা দোল খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে।
তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই।
11 সেকেন্ড হয়েছে, 11 সেকেন্ড। হ্যাঁ।
দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। সে পর্যন্ত সকলে ভালো থেকো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।